হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল my ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো অন্যরকম স্বাদে নিরামিষ broccolirecipe। আর এইভাবে ব্রোকলি রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে তৈরি করে ফেলি আজকের রেসিপি। একটা বড় সাইজের ব্রোকলিকে কেটে নিয়েছি, টুকরোগুলো একটু বড় করে কেটেছি, আর দুটো আলুকে টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা সসপ্যানে জল গরম করে এবার এর মধ্যে কেটে রাখা আলু আর ব্রোকলিগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে জল ঝরিয়ে তুলে নেব। এবার অন্যদিকে আরেকটি পাত্রে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ব্রোকলিগুলো, আর দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার হালকা একটু ভেজে নেব। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে রান্না করলে কিন্তু খেতে আরও ভালো হয়। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1 চা চামচ পাঁচফোড়ন। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 ইঞ্চি একটা আদার টুকরো, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা বাটা। এবার নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। এবার সব কিছু মিশিয়ে নেব আর একে একে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেছি। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেব আর সব কিছু মিশিয়ে নেব।
আর ঢাকনা দিয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু একদম পারফেক্ট আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ঘি আর ধনে পাতা কুচি। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সার্ভ করে নেব। এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.